Hello everyone, welcome back to my channel Stitch with Joyi. তো আমি আপনাদের জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখবেন আমি আমার সমস্ত ব্লাউজের ক্ষেত্রে বা কামিজে যখন কাটিং করি তখন আমি বলে থাকি, যখন পুটের মাপটা নিই, যে পুট আমার ছিল 15 সে বা 14, সেটাকে ভেঙে হয়েছে আমার 6.5, 5.5, 6, এইভাবে কিন্তু বলে থাকি। তো আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। তো সেটা আমি কিভাবে ভাঙি, তো সেটাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি লিখে রেখেছি ব্লাউজ অথবা কামিজের পুটের হিসেব। তো এখানে ব্লাউজ কামিজ লিখে রেখেছি। আপনারা যদি ফ্রক করেন বা কোনো ওয়ান পিস কাটিং করেন বা কিছু করেন, সবার ক্ষেত্রে কিন্তু পুটের মাপটা দরকার হয়। তো এখানে আমি শুধু ব্লাউজ আর কামিজ বলে লিখে রেখেছি, কারণ এই দুটোই কিন্তু বেশি আমাদের কাজে লাগে বা এই দুটোই আমরা বেশি তৈরি করি। তো দেখুন এখানে লিখে রেখেছি পুট আছে এখানে আমার 15 আর পিঠ আছে এখানে আমার 10। তো এখানে আমি 10 ধরেই আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর এখানে পুট আছে আমার 15, 15 ধরেই কিন্তু দেখাচ্ছি। আপনাদের পুট যা থাকবে এখানে সেটা নিয়ে নেবেন, সেই ধরে কিন্তু আপনারা ভেঙে নেবেন। তো দেখুন এখানে আমার পুট বলতে কোনটাকে বোঝায়, পুট বলতে ঠিক এখান থেকে এইটুকুনি, এই যে লম্বা যে মাপটা হয় এই মাপটাকেই কিন্তু বলে পুটের মাপ। ঠিক এখান থেকে এই পর্যন্ত এই মাপটাকেই বলে পুটের মাপ। তো দেখবেন আমি আমার সমস্ত ব্লাউজের ক্ষেত্রে বা কামিজে যখন কাটিং করি তখন আমি বলে থাকি, যখন পুটের মাপটা নিই, যে পুট আমার ছিল 15 সে বা 14, সেটাকে ভেঙে হয়েছে আমার 6.5, 5.5, 6, এইভাবে কিন্তু বলে থাকি। তো আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। তো সেটা আমি কিভাবে ভাঙি, তো সেটাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমার পিঠ আছে 10, তো 10-এর জন্য আমি এখানে পুট কত নেব, তার জন্য দেখুন সবার প্রথমে আমাদের প্রথম থেকে একদম শুরু করতে হবে। প্রথম থেকে শুরু করতে হবে বলতে এখানে আমি 1 থেকে শুরু করছি, 1 থেকে 3। তো আপনাদের পিঠের লেন্থ যখন 1 থেকে 3 হবে, 1 থেকে 3 মানে একদমই ছোট, মানে আপনাদের এয়ার হোস্টেস বেন কলার যখন হয় তখন আমরা 1 থেকে 3-এর মধ্যে কাটিং করি। তো যাদের পিঠের লেন্থ যখন 1 থেকে 3 হবে তখন আপনাদের পুট যা থাকবে, এখানে তো আমার পুট আছে 15, তো 15-র হাফ নিয়ে নেবেন। তো এখানে আমার পুট ছিল 15, তার হাফ নিলে হবে 7.5। তো আপনাদের যদি 14 থাকে তার হাফ করে নিলে হবে 7। তো এইভাবে আপনারা নিয়ে নেবেন। সূত্র কিন্তু একই থাকবে, শুধু মাপগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এখানে আমার 15 আছে বলে এখানে আমি 7.5 নিয়ে নিয়েছি।
তো এবার পিঠের লেন্থটা যখন 4 হয়ে যাবে তখন কিন্তু আমাদের পুটটা কমে 7 ইঞ্চি 2 সুত হয়ে যাবে, মানে এখানে 2 সুত কমে যাবে।
তারপর যখন পিঠ হয়ে যাবে 5, তখন এর থেকে 2 সুত কমে যাবে, কমে হয়ে যাবে 7 ইঞ্চি। তারপরে যখন পিঠের লেন্থ যখন বেড়ে হবে 6, তখন এটা আরও 2 সুত কমে যাবে, কমে গিয়ে হবে 6.5 ইঞ্চি 2 সুত। তারপরে 6 থেকে যখন এটা 7-এ চলে আসবে তখন এটা চলে আসবে 6.5-এ।
তারপরে আপনাদের পিঠ যখন হবে 8, তখন এটা পুটটা চলে আসবে 6-এ। যখন হবে 9, তখন এটা হয়ে যাবে 5.5 ইঞ্চি 2 সুত। আর যখন এই পিঠের লেন্থটা 10-এ চলে আসবে তখন পুটটা এসে দাঁড়াবে পুরো 5.5 ইঞ্চি। তো দেখুন এইভাবেই কিন্তু ভেঙে নিলাম। তো লক্ষ্য করুন এখানে আমার পিঠ যত আমার বাড়তে আছে, পুট কিন্তু এখানে আমার দুসুত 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 করে এখানে কমতে আছে। তো এটা কিন্তু সূত্র, এইভাবেই কিন্তু পুটটাকে ভেঙে নিতে হয়। তো আবারও বলে দিচ্ছি, যখন 1 থেকে 3 আপনাদের পিঠ হবে তখন আপনাদের পুট যা থাকবে তাকে আপনারা সরাসরি হাফ করে নেবেন। তারপর 3-এর পরে 4, তো এটা যদি আপনাদের 7 হতো তাহলে তখন এটা হয়ে যেত 6.5 ইঞ্চি 2 সুত।
তো এবার আপনাদের পিঠটা যখন 4 হবে তখন কিন্তু আপনাদের পুটটা তখন কমে 7 ইঞ্চি 2 সুতে চলে আসবে।
তারপর দেখুন এখানে আমার 5 নিয়েছি পিঠ, তখন কিন্তু এটা এসে দাঁড়াবে 7-এ। এইভাবে আপনারা দেখবেন পিঠের মানে লেন্থ বা পিঠটা যতটা ডিপ হতে থাকবে, বাড়তে থাকবে, তখন কিন্তু পুটটা এখানে কমতে থাকবে। তো এইভাবেই কিন্তু নিয়ে নিতে হয়। এখানে আমার পিঠটা 10-এর প্রয়োজন ছিল, মানে আমার এখানে পিঠের লেন্থটা ছিল 10, তার জন্য দেখুন এখানে আমার পুট বার হয়ে গেছে 5.5। তো আমি এখানে 5.5 নিয়ে নেবো। 5.5 বলতে এখান থেকেই এতটার মাপ হবে, কিন্তু এখানে আমার 5.5 ইঞ্চি নিয়ে নেব, ঠিক আছে। যখনই আমার পিঠের লেন্থ 10 হচ্ছে, মানে এই ধরুন পিঠের লেন্থ 10 আছে, তাহলে তখন কিন্তু এইটাই মানে আমার এই যে পুটটা হবে তখন কিন্তু এই পুটটা কিন্তু আমার এখানে তখন 5.5 কিন্তু হয়ে যাবে। মানে যারা সেলাইয়ের কাছে নতুন তাদের কিন্তু সমস্যা হয়, তারা ভাবে যে কিভাবে মানে পুটের মাপটা কিভাবে নিতে হবে, নিলে মানে আমাদের কাঁধ থেকে ব্লাউজ খুলে পড়ে যাবে না। তো এইভাবে এই নিয়মে কিন্তু আপনারা পুটটা ভেঙে নেবেন। তো আমি বলেই দিলাম যে কিভাবে আপনারা নেবেন। তো অনেক এটাও হতে পারে যে এখানে আমার পিঠ 10 না হয়ে হয়তো 7ও হতে পারতো বা 8ও হতে পারতো। যদি আমাদের এখানে পিঠ যদি 8 হতো তখন কিন্তু আমরা পুটটা নিয়ে নিতাম 6.5। তো যদি আমাদের পিঠটা 6 ইঞ্চি হতো তখন আমরা পুটটা নিয়ে নিতাম 7 ইঞ্চি। তো এইভাবেই কিন্তু আমি এখানে চার্টটা তৈরি করে দিয়েছি। দেখুন এইভাবেই কিন্তু আপনারা পিঠের মাপটা আর পুটের মাপটা এইভাবে করে নিতে পারেন। যদি পরিবর্তন হয় তখন কিন্তু এই পুটের মাপটা পরিবর্তন হবে। এখানে আমার এখানে 15 আছে, আপনাদের 14ও থাকতে পারে। তো এইভাবে আপনারা ভেঙে নেবেন, নিয়ে কিন্তু পুটের মাপটা বার করে নেবেন। এইভাবে ভেঙে নেবেন। এবার যারা সেলাইয়ের কাজে নতুন তাদের যদি একটু যদি মানে ভয় থেকে থাকে যে যদি পিঠটা খুলে যায়, মানে কাঁধ থেকে যদি পিঠটা যদি খুলে পড়ে যায়, তখন আপনারা আরেকটা নিয়মে কি করতে পারেন, দড়ি দিতে পারেন। মানে পিছনে এই যে পিঠে আপনারা ধরো যে কোনো ডিজাইন করলেন, আমি ডিপ পিঠের ক্ষেত্রেই বলছি, যখন আপনাদের পিঠের লেন্থ 9-10 হবে, মানে অনেকটাই ডিপ, তখন আপনারা কি করবেন, এখানে দড়ি দিয়ে দেবেন। তো পিছনে আপনারা দেখেছেন যে এরকম দড়ি থাকে, তো তখন আপনারা এরকম দড়ি দিয়ে দেবেন। দড়ি দিয়ে বাঁধা থাকলে কি হয়, মানে তখন কিন্তু কাঁধটা আর খোলে না। তো আপনারা যারা সেলাইয়ের কাজে নতুন, এটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন যখনই আপনাদের ডিপ পিঠ কিছু হবে।